তখন এরপর থেকে আমরা দুজনে পলাতক ছিলাম। ওনার জন্মের পরে একদিন দেখতেছি উনি কান্নাকাটি করতেছে আমার রুমে। কি বেচারা, আমি কি হলো হঠাৎ দেখি যে ওনার এই যে আমার মামির এই যে কন্যা সন্তান ভূমিষ্ঠ হচ্ছে, উনি 6 মাস ধরে ওই স্ত্রীর পাশে নেই, ওই মেয়ের পাশে নেই। এরকম করুণ কাহিনী, এরকম অনেক নির্বিচারে নির্যাতনের শিকার আমরা হয়েছি। এবং আমাকে গ্রেপ্তার করতে গিয়ে আমার ভাই যে জাকির হোসেনকে প্রকাশ্য দিবালোকে মানে হত্যা করে তাকে নির্মমভাবে শাহাদত বরণ করা হয়েছে। এবং এরকম আমাদের উখিয়ার অসংখ্য মানুষকে নির্যাতন করা হয়েছে। এসব বৈষম্যের বিরুদ্ধে আমরা যেটা পারিনি, আমরা এই যে 2023 সালের 28শে সেপ্টেম্বর যেটা ঢাকার আমাদের বিএনপির মহাসমাবেশ ছিল, সেই মহাসমাবেশে আমাদেরকে নির্বিচারে গুলি চালিয়ে গত এই যে কয়েকজন মানে দলীয় পোশাকধারী অফিসার আমাদেরকে ছত্রভঙ্গ করে দিয়ে আমাদের এই যে গণতন্ত্র যে বাস্তবায়নের জন্য যেটা আমরা বলেছি আপনি প্রধানমন্ত্রী থাকেন, কোনো সমস্যা নেই, কিন্তু গণতন্ত্র প্রতিষ্ঠা করেন, সুষ্ঠু ভোট দেন, কিন্তু আমাদেরকে ব্যর্থ করে দিয়েছে। আমরা সেই ব্যর্থতার পরে আমরা আমাদের জীবনে অন্ধকার নেমে এসেছে। মৌলভী আবুল ফজল সাহেব কোন মসজিদে খতিব, সেখানে গিয়ে ডিবি বসে থাকে, কি বলতে হবে সেটা ওনাদের চোখে চোখে দেখে বলতে হয়। আওয়ামী লীগ নেতাদের চোখে দেখে চোখে চোখে চোখ রেখে দোয়া করতে হয়। সেখানে জালিমের বিরুদ্ধে কোনো কথা বলা যায় না। ওই মসজিদের ইমামকে বাতিল করা হয়েছে। ওরা দখল করতে করতে মসজিদ কমিটি দখল করেছে, বাজার কমিটি দখল করেছে এবং শ্মশানের কমিটি দখল করেছে। প্রত্যেকটা জায়গায় তারা রন্ধ্রে রন্ধ্রে একটা ইয়া করেছে। এবং আমাদের এইগুলোর বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রাম, এই আন্দোলন সংগ্রামে আমাদের ছাত্র ভাইয়েরা এটা সফল হয়েছে। এই ছাত্র ভাইরা, আমাদের ছাত্র ছাত্রীরা যেভাবে সফল হয়েছে, সেটা না হলে হয়তো আজকে আমাদের এখানে বসা হতো না। আমরা হয়তো অন্য কেউ থাকুক আর না থাকুক, আমি সরোয়ার জাহান চৌধুরী, মৌলভী আবুল ফজল, এরকম যারা ছাত্র রাজনীতি, যুবদলের রাজনীতি করতো, আমরা হয়তো অনেক সাংবাদিক, যেমন এই যে সাংবাদিক আনোয়ার, 5ই আগস্টের পরে এই সাংবাদিক শফিউল, আমাদের এই উখিয়ার সাংবাদিকেরা বীরের মতো লেখালেখি করেছে। প্রত্যেকটা দিন সাহসের সহিত এই উখিয়ার সাংবাদিক ভাইয়েরা যেভাবে ভূমিকা রেখেছে, এটা বাংলাদেশে বিরল। এই এরকম এরা তো এত পৈশাচিক। আমার ছেলে যেটা ক্লাস 8-এ পড়তো, এখন ঢাকা আদমজী ক্যান্টনমেন্টে পড়ে, ওকে পুলিশ অ্যাসল্ট মামলায় আসামি করেছে, যেন ভবিষ্যতে আমার ছেলে কোনো চাকরি না পায়। এরা আমাদের আগামী প্রজন্মকে পর্যন্ত টার্গেট করে ধ্বংস করার জন্য সুগভীর ষড়যন্ত্র নেবে। আল্লাহর কি রহমত, এটা আবাবিল পাখির মতো এই ছাত্রগুলো ঢাকার বুকে যে ছাত্র শহীদ, এই যে আবু সাঈদের মরণে শহীদের মধ্য দিয়ে শহীদ ওয়াসিমের, শহীদ মুগ্ধ সহ হাজার হাজার ছাত্র জনতা যেভাবে রাস্তায় নেমে আন্দোলন করে শাহাদাত বরণ করেছে, এবং এই শাহাদাত বরণের মধ্য দিয়ে আমাদের যে অর্জিত এই যে স্বাধীনতা, দ্বিতীয়বার স্বাধীনতা আমরা পেয়েছি, এটা আমাদের যে কোনো মূল্য আমাদেরকে রক্ষা করতে হবে। এবং আমাদের মায়েরা, সেখানে অনেক মাকে দেখেছি বীরের মতো করে ছেলেকে বলছে, বাবা তুমি যাও জেলে, সমস্যা নেই। আমরা এখন ঢাকার প্রত্যেকটা অলিগলিতে প্রত্যেকটা বিল্ডিং থেকে কিন্তু মানুষ রাস্তায় নেমে পড়েছিল, যেটা আমরা রাজনীতিবিদরা পারেনি, সেটা ছাত্ররা পেরেছে। এবং বিগত এই যে 5ই আগস্টের আগে 3 তারিখ সরোয়ার জাহান চৌধুরী এবং আমি স্বয়ং উপস্থিত থেকে কোটবাজারে ছাত্র জনতার বিশাল মিছিল এবং মিটিংয়ে স্বয়ং উপস্থিত থেকেছিলাম। আমার মনে হয় বাংলাদেশের কোনো উপজেলার সরাসরি সভাপতি সম্পাদক এভাবে রাস্তায় নেমেনি। আমরা দুজন সিদ্ধান্ত নিয়েছি, আমরা হয় মরব নয় বাঁচবো, আমাদের ওই এই মরে হলেও এদেশের মানুষকে রক্ষা করতে হবে। আজকে আপনারা যারা আমাদের ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয় এবং আমাদের ওসি মহোদয়, এখানে প্রশাসনের অনেক কর্মকর্তাবৃন্দ আছেন, আপনারা অনেকেই আওয়ামী লীগের আমলে চাকরি করেছেন, এখানে এখনো আছেন। আমাদের অনেকের বিষয়ে আমাদের টুকিটাকি অভিযোগ আছে, আপনারা সতর্ক হয়ে যান, আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। যে বিপ্লব এবং রক্তের মধ্য দিয়ে আমাদের এই বিজয় অর্জিত হয়েছে, সেই বিজয় আপনারা আবার আমাদের গুটি কয়েক মানুষের ত্রুটির কারণে সেটা আমরা ব্যর্থ হতে দেব না। এবং সারা বাংলাদেশে বর্তমানে আবার যে গতকাল থেকে যে ফেসিবাদী চক্র মাথাচাড়া দিয়ে উঠেছে, এটার ব্যাপারে সতর্ক থাকেন, আমি আগেও বলেছি, এখনো বলছি। এবং আমাদেরকে এখানে সকলকে আমাদেরকে সুন্দরভাবে এখানে যে সংখ্যালঘু সম্প্রদায় আছে ওনাদেরকে আমাদেরকে ভালো সুদৃষ্টি রাখতে।